আপু, এখানে এসে আপনার অনুভূতি কেমন?
সে আমার অনুভূতি খুবই খুবই কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। এক পাশে উঁচু উঁচু পাহাড়, আরেক পাশে সমুদ্র। এখনো জোয়ার আসেনি, ভাটা। হ্যাঁ, যখন জোয়ার আসবে আমাদের এই জায়গাটা, আমরা এখন শুকনায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটাও ভিজে যাবে। একটা অদ্ভুত একটা মানে কি বলবো পরিবেশ। হ্যাঁ, খুবই আনন্দ লাগছে। আমরা সবাই মিলে মানবাধিকার খবর থেকে এসেছি পিকনিকে। আমরা খুব এনজয় করছি, আমাদের খুবই ভালো লাগছে। আমাদের এই তো আমাদের গান বাজনা হবে, হোটেলে যাব। এখন হিমছড়িতে ঘুরতে এসেছি, তারপর ইনানি বিচ যাব, তারপরে আপনার টেকনাফে যাব। হ্যাঁ, তো সো ভেরি এক্সাইটেড।
দর্শক, আমাদের সাথে আপু ছিলেন, তিনি একজন সঙ্গীত শিল্পী, তিনি তার অনুভূতি প্রকাশ করছিলেন। তিনি বলছিলেন যে আসলে এই জায়গাটা এত সুন্দর মনোরঞ্জন একটি পরিবেশ, যেখানে আসলে আসলে মানুষ খুবই রোমাঞ্চিত হয়, তাদের মানসিক পরিস্থিতি অনেকটা অনেকটা বেটার ফিল করে, যেহেতু একদিকে পাহাড় একদিকে সমুদ্র, খুবই অসাধারণ একটি দৃশ্য, যেটি আপনারা আসলে এখানে এসে উপভোগ করতে পারলে আসলে আপনারা বুঝতে পারবেন যে একদিকে সমুদ্রর যে ঢেউ রয়েছে, সমুদ্র সৈকত রয়েছে, অন্যদিকে পাহাড়ের যে ভিউ রয়েছে, সেই পাহাড় মাঝখানে আমরা অবস্থান করছি। এটা আসলে খুবই অত্যন্ত চমৎকার একটি দৃশ্য, যেটি আসলে ভাষায় প্রকাশ করে যেমনটি শুনছিলেন আসলে এখানের যে দৃশ্য, একদিকে পাহাড় রয়েছে, অন্যদিকে সাগরের সমুদ্রের ঢেউ রয়েছে এবং দুর্দান্ত একটি কম্বিনেশনে আসলে এখানকার যে দৃশ্য ফুটে উঠেছে সেটি খুবই মনোরঞ্জন।
দর্শক যেমনটি পারবো না।
এবং ঢাকা থেকে আমরা এক ঝাঁক সাংবাদিক কিন্তু এই কক্সবাজারের সমুদ্র সৈকতে এসেছি এবং প্রায় অর্ধশত সাংবাদিক মিলে আমরা এই সমুদ্র সৈকতে এসেছি। আজকে আমাদের দ্বিতীয় দিন অতিবাহিত হচ্ছে। এখানে এসে অনুভূতি কেমন?
খুবই সুন্দর এবং খুবই ভালো, খুবই ভালো লাগছে। সবাই মিলে এখানে ঘুরতে আসছে সমুদ্রের পাড়ে, খুবই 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 ভালো লাগতেছে।
আচ্ছা, আমাদের তো আজকে সন্ধ্যায় তো কালচার প্রোগ্রাম হওয়ার কথা, তো কোন প্রস্তুতি নিয়ে এসেছেন?
প্রস্তুতি নিয়েছি যে সবাই মিলে অনেক আনন্দ করব, অনেক গান বাজনা করব সমুদ্রের পাড়ে। দেখা যাক বাকি।
তো এখানে যে আসছেন, অনুভূতি কেমন?
অনুভূতি বলতে মানে এত ভালো লাগছে, এত সুন্দর আ মানে একটা জায়গা। অ্যা এটা আসলে আমরা এখানে না আসলে বুঝতে পারতাম না। তো আমার তো খুবই ভালো লাগছে। এখানে এত সুন্দর বড় বড় পাহাড়, তারপরে সুন্দর সুন্দর গাছ, এখানে কি সুন্দর জোয়ার ভাটা, বড় বড় ঢেউ আসতেছে। তারপরে আপনার এই যে ইয়ে আপনার সাগর পাড়, মানে সবাই মোটামুটি ছবি তুলতেছে, ঘুরতেছে, মানে খুবই ভালো লাগতেছে। এখানে না আসলে আসলে এই অনুভূতিটা হতো না আরকি। তো আসলে আমার অনেক ভালো লাগছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে।
আসলে প্রত্যেকে ভীষণ এক্সাইটেড, খুবই আনন্দ করছে এই কক্সবাজারের সমুদ্র সৈকতে এসে। এবং এখানে কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা কিন্তু এখানে প্রতিনিয়ত ভিড় জমাচ্ছে। যেহেতু বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, এখন যদিও কিছুটা দর্শনার্থীর কম আমরা লক্ষ্য করছি, তারপরও দুর্দান্ত একটি পরিবেশ আমি বলবো যে অত্যন্ত চমৎকার একটি পরিবেশ। আমরা ঢাকা থেকে অর্ধ শতাধিক সাংবাদিক এই কক্সবাজারে বার্ষিক আনন্দ ভ্রমণে এসে উপস্থিত হয়েছি। সন্ধ্যা সাতটায় আমাদের সাথে কক্সবাজারের যে অ্যাডিশনাল এসপি রয়েছেন তিনি থাকবেন আমাদের এই প্রোগ্রামে। যেহেতু আমাদের এই প্রোগ্রামটি হচ্ছে নিউজ কাভারেজমূলক একটি প্রোগ্রাম, তো সেক্ষেত্রে আসলে আমাদেরকে অভ্যর্থনা জানাবেন। এবং আমরা আজকে আজকে বিকালে আজকে বিকালে আমরা এই কক্সবাজারে এসে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ সহ নানা মানবিক কাজে আমরা অংশগ্রহণ করেছি এবং এই কক্সবাজারের যে দুস্থ অসহায় মানুষ রয়েছে তাদের তাদের সাথে আসলে আমরা দুঃখটাকে ভাগাভাগি করে নিতে পেরেছি। অসহায় মানুষদের কম্বল বিতরণ সহ নানা মানবিক কাজে আমরা অংশগ্রহণ করেছি। তারই ধারাবাহিকতায় আজকে সন্ধ্যায় আমাদের সাথে কক্সবাজারের অ্যাডিশনাল এসপি সহ প্রশাসনের অনেক কর্মকর্তারা উপস্থিত থাকবেন আমাদের এই প্রোগ্রামে। দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আরেকজনের সাথে একটু কথা বলবো, কেমন অনুভূতি হচ্ছে এখানে এসে?
আহ আসলে এই জায়গাটা এত সুন্দর, মানে বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর প্লেস আছে, এটা আসলে এ- এই জায়গায় না আসলে বোঝা যায় না যে আসলে এত সুন্দর সুন্দর প্লেস আছে। আর অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি মানবাধিকার আহ নিউজকে যে আমাদেরকে এত সুন্দর জায়গায় আমাদেরকে এখানে মানে ঘোরানোর জন্য, প্লাস আমরা খুবই এনজয় করছি সবাই মিলে।